নমস্কার বন্ধুরা, বর্ণালী রান্নাঘরে আপনাদের সবাইকেই স্বাগত। আজ আমি করে দেখাবো ট্যাংরা মাছের ঝাল। তাহলে দেখে নিই আমার ট্যাংরা মাছ করতে কি কি লাগছে। চলুন। লাগছে ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে নেব। লাগছে কিছুটা পেয়াজ কলি, একটা টমেটো কুচি মাঝারি সাইজের, তিনটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের আলু, একটা ছোট্ট পেয়াজ কুচি। লাস্টে গরম মশলাটা আমি দেব। গুঁড়ো মশলার মধ্যে লাগছে আমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরী লঙকার গুড়ো, স্বাদ মতো লবণ আর চিনি, আর ফোড়নের জন্য আমি দেব কালো জিরে। গ্যাস অন করে আমি তেল দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো। এবার আমি একে একে মাছগুলো ভেজে নেব। নুন হলুদের সাথে আমি একটু সর্ষের তেল মাছের গায়ে মাখিয়ে নেব। যে কোনো আঁশ ছাড়া মাছে যদি তেল মাখিয়ে নেওয়া যায়, তাহলে তেলে যখন ছাড়বেন আপনি গরম তেলে, তাহলে তখন দেখবেন সেটা ফাটছে না এবং গায়ে তেল ছিটে আসবে না। মাছগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এবার আমি একে একে সব মাছগুলো এইভাবে ভেজে তুলে নেব। একটু ঢাকা দিয়ে রাখি। ট্যাংরা মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। হালকা ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। এবার আমি ওই মাছ ভাজা তেলেই অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নিই। আলুও ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে এবার ওই তেলে আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন দিয়ে একে একে পেয়াজ কুচি দেব, টমেটো কুচিটাও দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো। তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একে একে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরী লঙকার গুড়ো, জিরে গুড়ো, ধনে গুড়ো, অল্প সামান্য একটু চিনি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম তিনটে, দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। একটু গা থেকে তেল ছেড়ে এলে আমি তারপর এর মধ্যে মাছ আর আলুটা দিয়ে দেবো। একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি, তখন যদিও বলিনি আমি, একটু আদা বাটা, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি এতে জল অ্যাড করে দেব। জল দিচ্ছি, খুব বেশি না, পরিমাণ মতো দেব, মাছের পরিমাণ মতো। ফুটে উঠলে আমি ট্যাংরা মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল রেডি। এবার আমি ওপর থেকে পেয়াজ কলি কিছু ছড়িয়ে দেব আর দেব সামান্য একটু গরম মশলা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর সার্ভ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন হয়ে গেছে। ধনে পাতা ছিল না, এসে যখন গেছে তখন ছাড়ি বা কেন, একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম উপর দিয়ে।
শীতকালে ভালোই লাগে যে কোনো কিছুতে একটু ধনে পাতা, পেয়াজ কলি। ট্যাংরা মাছ রেডি অ্যান্ড সার্ভ। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট।